দল পিছিয়ে এক শূন্য গোলে, যে দলনেতার দিকে তাকিয়ে পুরো স্কোয়াড, তিনি নিজেও ইনজুরিতে। তবে নেতা যে বাহানা দিতে পছন্দ করেন না, মেসি করবেন কি করে? করলেন না বাহানা, উজাড় করে দিলেন সব। মাত্র দশ মিনিটের মাঝেই দারুণ এক কামব্যাক। জাদুকর মেসির কল্যাণে হারতে বসা ইন্টার মায়ামি জিতে যায় দুই এক গোলে। তাতে করে প্রথম কোনো মেজর লিগ সকারের দল হিসেবে ইউরোপিয়ান ক্লাবকে হারানোর কীর্তি গড়ল তারা। আর এর পেছনে অবদান তো ওই একজনেরই, যার কল্যাণে একেবারে বদলে গেছে আমেরিকান ফুটবল। ঐতিহাসিক জয় এনে দেওয়ার দিনে কিন্তু ম্যাচ সেরাও হয়েছেন তিনি। এদিন ম্যাচের দ্বিতীয়ার্ধ ও প্রথমার্ধের গল্প ছিল আলাদা। মেসি হয়তো একবার ভাবতেই পারে, এ আমি কোথায় এসে ফেঁসে গেলাম। প্রতিদিন বেচারা সুযোগ তৈরি করে দেয়, কিন্তু সতীর্থরা সেসব কাজে লাগায় না। যদিও কথাটা ভুল, সুযোগ কাজে লাগিয়ে গোল আদায় করতে পারে না। ক্লাব বিশ্বকাপে তো সেই চিত্রই দেখা গেল আরও একবার। লুইস সুয়ারেজ একেবারেই ফুরিয়ে গেছেন, কেন খেলছেন তিনি নিজেই ভালো জানেন। লিওনেল মেসি যখন চেষ্টা করছিলেন তিনি যেন ঠায় দাঁড়িয়ে। আটত্রিশ বছর বয়সে এসে কাঁধে করে শুধু দলটাকেই না, সতীর্থদের ফর্মও বয়ে বেড়ানো লাগে তার। ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ড্র করার পর দ্বিতীয় ম্যাচে মেসিরা মাঠে নামে ইউরোপের ক্লাব পোর্তোর বিপক্ষে। বিশ্বকাপে মেসিরা একের পর এক পেনাল্টি পেলেও ক্লাব বিশ্বকাপে ঘটনা একেবারে উল্টো। এখানে প্রতি ম্যাচে পেনাল্টি যাচ্ছে তাদের বিপক্ষে। আল আহলির বিপক্ষে পেনাল্টি দেওয়ার পর এবার পোর্তোর বিপক্ষেও পেনাল্টি দেয় মায়ামি। গত ম্যাচে গোলকিপার ঠেকিয়ে দিলেও এই ম্যাচে ঠিকই হজম করতে হয় গোল। ম্যাচের আট মিনিটে আগে হওয়ার পেনাল্টি গোলে পিছিয়ে পড়ে মায়ামি। এরপর আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। বল দখলের লড়াইয়ে মেসিরা এগিয়ে থাকলেও যখন বল পেয়েছে তখনই আক্রমণ শানিয়েছে পোর্তো। তাই তো অল্প সময়ে বারবার গিয়ে আঘাত করেছে মেসিদের বক্সে, তবে গোলকিপারের দৃঢ়তায় বেঁচে যায় তারা। প্রথমার্ধে বেশ কিছু আক্রমণ হলেও শেষ পর্যন্ত আর কোনো দল পায়নি গোলের দেখা। তাতে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় পোর্তো। বিরতি থেকে ফিরে এসে যেন বদলে যায় পাশার দান। সেগেভিয়া গোল করে দলকে সমতায় ফিরিয়ে আনেন দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটের সময়। এই গোল যেন বড় ধাক্কা দেয় পোর্তোকে। তবে এরপর যা অপেক্ষা করছিল সেটা আরও বেশি হতাশার। ম্যাচের বাহান্ন মিনিটের সময় ডিবক্সের একটু বাহিরের দিকে ফ্রিকিক পায় মায়ামি। দলের মেইন ম্যান লিওনেল মেসি এগিয়ে যান ফ্রিকিক নিতে। তার নেওয়া শটে গোলকিপার ঝাঁপিয়ে পড়েন নিজের বাঁ দিকে, তবে বলের আর নাগাল পাননি। ততক্ষণে বল জড়িয়ে যায় জালে। তাতে দুই এক গোলে এগিয়ে যায় মায়ামি। এতে করে ক্লাব ফুটবলে গোলের খাতা খুললেন মেসি। ক্যারিয়ারে এটা তার আটষট্টিতম ফ্রিকিক গোল। এরপর আর কোনো গোল না হলে এই ব্যবধানে শেষ হয় লড়াই। আর তাতে করে এই প্রথম কোনো আমেরিকান ক্লাব হিসেবে প্রতিযোগিতামূলক ম্যাচে ইউরোপিয়ান ক্লাবকে হারানোর গৌরব অর্জন করতে সক্ষম হলো মায়ামি। এই জয়ে চার পয়েন্ট নিয়ে এখন দুই নম্বরে অবস্থান করছে মায়ামি। দলকে দারুণ জয় এনে দিয়ে ম্যাচ সেরা মেসি।